হ্যালো প্রিয় বন্ধু সাথী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সুশান্ত মিদ্যা একাডেমিতে তোমাদের সবাইকে সুস্বাগতম। অনেকদিন পর আবারও তোমাদের ক্লাসে চলে এলাম। তো চলো আজকের আমরা present continuous tense নিয়ে আবার আমরা শুরু করব, ঠিক আছে? আমি এইভাবে ভিডিও দিতে থাকবো, তোমরা আমার চ্যানেলটিকে যদি ফলো করো তো আমি তোমাদেরকে অ্যাসিওর করছি তোমরাও একদিন কিন্তু ইংরেজিতে কথা বলতে পারবে, ঠিক আছে? তো এই অ্যাসিওর আমরা আমি তোমাদের দিতে পারি। তো কথা না বাড়িয়ে চলো বন্ধুরা, present continuous tense যেমন আমি খেলছি, আমি পড়ছি, আমি ঘুরছি, আমি ঘুমোচ্ছি, আমি খেলতে যাচ্ছি, তারা খেলতে যাচ্ছে, তারা গান গাইছে, ইত্যাদি ইত্যাদি, যত কিছু রানিং কাজ চলছে এরকম বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়, ঠিক আছে? কিছু চলছে এরকম। চলো প্রথম সেন্টেন্সটা আমরা জেনে নিই। যেমন যে আমি এখন রাতের খাবার খাচ্ছি। কি হবে বন্ধুরা? চলো প্রথমে তোমরা নিজেরা চেষ্টা করো, তারপরে এটা তোমরা মিলিয়ে দেখে নেবে। চলো আমি করে দিচ্ছি। তাহলে কি I am have, have মানে কিন্তু খাওয়া, এটা হ্যাভিং হবে, I am having dinner, D I N N E R, now. I am having, I am having dinner now, আমি এখন রাতের খাবার খাচ্ছি, ঠিক আছে? তো দু নম্বর সেন্টেন্স, তারা তারা বই পড়ছে। কি হয় বন্ধুরা, এটা একদম সোজা। তাহলে কি হবে? দে, দের পরে আর হয় তোমরা জানো, দে আর রিড মানে পড়া, আর ই এ ডি, তার সঙ্গে কন্টিনিউয়াস টেন্সে আইএনজি যোগ হবে, দে are reading, তারা পড়ছে, বোঝা যাচ্ছে? এবারে আমি তিন নম্বর সেন্টেন্সটায় আসি। তিন নম্বর সেন্টেন্স, মা রান্না করছে, মা রান্না করছে। তাহলে কি লিখবো? Mother M O T H R mother, আমার মাই মা, আমার মা যেহেতু মাই মম আর মাদার, মা মাদার is সূত্র অনুযায়ী কুক থেকে রান্না করা, C double O K, cook থেকে আইএনজি যোগ করে দাও। My mother is cooking, আমার মা রান্না করছে। My mother is cooking, বলো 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 আমার সঙ্গে বলতো, my mother is cooking, my mother is cooking. I am having dinner, have মানে ডিনার, I have মানে খাওয়া, হ্যাভিং ডিনার, সে খাচ্ছে বললে she is having dinner, he is having dinner, they are having dinner, এইভাবে বাড়িয়ে যাও। My my brother is having dinner, ঠিক আছে, এইভাবে। They are reading, we are reading, I am reading, এইভাবে। Mother is cooking, they are cooking, she is cooking, এইভাবে কিন্তু আমরা সেন্টেন্সগুলোকে বাড়িয়ে যাব। এবার আমরা যদি বলি চার নম্বর সেন্টেন্স, তারা ক্রিকেট খেলছে, ক্রিকেট, তারা ক্রিকেট খেলছে। কি হয় বন্ধুরা? তারা ক্রিকেট খেলছে, এটাকে কি হবে? দে আর, এরপরে আর হয় playing, P L A Y, I N G যোগ করতে হবে কন্টিনিউয়াস ফর্মে, playing cricket, they are playing cricket, তারা ক্রিকেট খেলছে, তারা ক্রিকেট খেলছে, ঠিক আছে। এবারে পাঁচ নম্বরে, পাঁচ নম্বরে আমরা লিখব যে তুহিনা, তুহিনা সেলাই, সেলাই করছে। যদি বলি তুহিনা সেলাই করছে, তাহলে একটা নাম তুহিনা হলে আমি হতে পারি T U H I N A, Tuhina, তারপরে ইজ হবে সূত্র অনুযায়ী, তুহিনা is see you মানে সেলাই করা, এ সি ডব্লিউ, আইএনজি যোগ করো, sewing, sewing, Tuhina is sewing, Tuhina সেলাই করছে। এইরকমভাবে আমরা প্রতিদিনের জীবনযাপনে যত কিছু আছে বাক্য, সেইগুলোকে ক্লিয়ার করব আমরা। কি আমরা যেগুলো বাক্য প্রতিদিন বলি আমাদের প্রতিবেশীদের সঙ্গে, আমাদের বন্ধুদের সঙ্গে, সেইগুলোই বলতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, মুখে বলতে হবে, তাহলে আমরা পারবো, নাহলে কিন্তু এটা পারা সম্ভব হবে না। চলো আমরা পরের আরও পাঁচটা উদাহরণ দেব, সেই পাঁচটা উদাহরণে চলে যাই। চলো। হ্যাঁ বন্ধুরা, এবার আমরা কি এসে গেলাম ছ নম্বর উদাহরণ। চলো ছ নম্বর উদাহরণে কি বলবো যে আমি আমি নয় আমরা লিখি, আমরা আমরা এখন জামা প্যান্ট পরছি। আমরা এখন ড্রেস বা জামা কাপড় জামা কাপড় বলি, জামা কাপড় পরছি। তাহলে আমরা এখন জামা কাপড় পরছি, তাহলে কি হবে ইংরাজি বন্ধুরা? উই, সূত্র অনুযায়ী উই, তারপরে তো আর হবে, উইয়ের পরে আর হবে, কারণ প্লুরাল ফর্ম এই জন্য আর হবে। We are, we are কি হবে? পুট মানে পড়া, আইএনজি যোগ করা, P U T I N G, putting on dress, D I S S, বা ক্লোথস হবে। We are putting on dress, আমরা নাও, নাও লিখতে হবে যেহেতু, হ্যাঁ নাওটা লিখতে হবে। We are putting on dress, আমরা জামা কাপড় পরছি। যেটা না বলে যদি এখানে আমি লিখতাম I am putting on dress, আমি এখন জামা কাপড়, আমার জামাটি ত্যাগ মানে খুলছি, তাহলে কি হবে? I am take off my clothes, I am, আমি আমার জামাটি খুলছি। আচ্ছা, এবারে আমরা এখানে সাত নম্বর উদাহরণটা দেবো বন্ধুরা। আমি জামা খুলছি, জামা খুলছি, তাহলে কি হবে বন্ধুরা? তাহলে সূত্র অনুযায়ী I am হবে, I am continuous না, I am, তাহলে কি হবে? Take off, T A K O double F, take off my shirt, S H I R T, shirt, I am take off my shirt, আমি জামা খুলছি। আমার জামাও হয় বা জামা খুলছি হবে, I am taking off হবে, এটা ভুল বললাম, I am taking off my shirt, I am taking off my shirt, ঠিক আছে। আচ্ছা, একটু এখানে ভুল হয়ে গেছে, I am এখানে হবে taking, take Off, I am taking off my shirt, আমি আমার জামা খুলছি। আমি আমার জামা পরছি যদি হয়, I am putting on my dress বা I am putting on my pants, I am putting on my shirt, I am putting on my shoes. বুঝলেন, আমার জুতো পরছি। টেক অফ মানে খোলা আর পুট অন মানে পরা, ঠিক আছে। এবারে ধরো আমি আট নম্বর উদাহরণ দিলাম। আট নম্বর উদাহরণে লিখলাম যে সে রুটি তৈরি করছে, তৈরি করছে, সে রুটি তৈরি করছে। তাহলে কি লিখবে? সি লেখো, হিও হতে পারে। সি is make থেকে আইএনজি যোগ হবে, she is making bread, রুটি হয় বা B R E A D, she is breaking, she is making bread, সে রুটি তৈরি করছে, সে রুটি তৈরি করছে। ছাত্ররা, পরের উদাহরণ, ছাত্ররা গল্প করছে, গল্প করছে, ছাত্ররা গল্প করছে। বন্ধুরা এটা আমি সেন্টেন্স বাড়াতে পারি, কিন্তু প্রথম যখন আমরা শিখছি ছোট ছোট সেন্টেন্স মেকিং করব। ছাত্ররা গল্প করছে, তাহলে চলো ছাত্ররা কি হবে? The students, S T U D N T S, students are G O S S I P, I N G হবে। গসিপটা ভার্ব, আইএনজি যোগ করে gossiping. The students are gossiping, ছাত্ররা গল্প করছে, ছাত্ররা গল্প করছে। আচ্ছা, এবারে বলি যে তারা বেড়াতে যাচ্ছে, তারা বেড়াতে যাচ্ছে, তারা বেড়াতে যাচ্ছে। চলো তাহলে কি হবে? They are, they are go মানে যাওয়া, ঠিক আছে, আইএনজি যোগ হবে, they are going to travel, They are going to, বেড়াতে, এটা ইনফিনিটিভ, ওই জন্য টু, বেড়াতে, যেতে, খেতে, এগুলো ইনফিনিটিভ বলে, মানে ভার্বের আগে টু বসাতে হয়। They are going to travel, তারা বেড়াতে যাচ্ছে। They are going to travel, তারা বেড়াতে যাচ্ছে। তাহলে এ থেকে আরও অনেক সেন্টেন্স হয় বন্ধুরা, তোমাদের কাজ হলো এর থেকে প্রচুর সেন্টেন্স বানানো যায় এই একই ভার্ব দিয়ে বা ভার্ব অন্য ভার্ব নিয়ে। তোমরা চেষ্টা করবে আরও অন্তত কুড়িটা সেন্টেন্স বানাতে। আমি তোমাদের দশটা সেন্টেন্স তৈরি করে দিলাম এবং তোমাদের কাজ হবে এই ভার্ব দিয়ে আরও অনেক সেন্টেন্স বানানো, সাবজেক্ট চেঞ্জ করে, অবজেক্ট চেঞ্জ করে। চলো বন্ধুরা, আজকের ক্লাস না বাড়িয়ে এই পর্যন্ত রেখে দিলাম। পরবর্তী ক্লাসে আবারও আসি তোমাদের অন্য একটি ক্লাস নিয়ে। চলো বন্ধুরা, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং এবং কী করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, কমেন্ট করে জানাও। এবং তোমাদের পরবর্তী ক্লাসগুলোতে তোমাদের কাজ দেবো আমি, সেই কাজগুলোকে আমাকে দেখাবে, মানে করে যান দেখাবে, আমাকে কমেন্ট করবে, দেখাবে। আমি তারপরে না পারলে পরের ক্লাসে উত্তর দেবো। ওকে।